ওরা ব্যাটসম্যানের কাজটাও ওরা করতেছে, অলরাউন্ডার তো ওরাই ভাই, উপরে টপ অর্ডার গুলো কি করে ভাই?
এদের ব্যাটিং তো আমাদের জন্য প্লাস পয়েন্ট, এরা একটা রান করলো সেটা আমাদের জন্য প্লাস। এটা দেখে বললাম না ভাই, এটা স্যাটিসফাইং।
সাকিবের সাকিবের ব্যাটিং কিন্তু অসাধারণ ইয়া করছে। এই যদি আর এক ওভার পাইতো তাহলে এ মানে সেঞ্চুরি করতো।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম t20 match Bangladesh হারলেও তানজিম হাসান সাকিব, তাসকিন এবং মোস্তাফিজের ব্যাটিং বাংলাদেশের ভক্তদের নিরাশ করেনি। চলুন দর্শক, তাসকিন, মোস্তাফিজ এবং সাকিবের ব্যাটিং ভক্তদের কেমন লাগে তা জেনে নেই।
কি মোস্তাফিজ তাসকিন যে খেলাটা খেললো কেমন দেখলেন? যদিও বাংলাদেশ হারেছে।
ভাই এটা সব থেকে বেশি স্যাটিসফাইং, কিন্তু আমাদের বাংলাদেশের মিডল অর্ডার একবারে নাই ভাই। একটা দলের যদি মিডল অর্ডার না থাকে, টপ অর্ডার আছে তারা ফেল করতে পারে, কিন্তু মিডল অর্ডাররা ধরবে, কিন্তু কোনোদিনই মিডল অর্ডার ভালো খেলে না ভাই। মিডল অর্ডার ভালো না খেললে ম্যাচ জেতা সম্ভব না।
ভালো ছিল ভাইয়া, বাট ওভারঅল পারফরমেন্স অনেক বাজে, অনেক বাজে। ব্যাটসম্যানের যদি একটু দায়িত্ব নিয়ে খেলতো তো আজকে আমরা ম্যাচটা জিততাম।
সাকিবের ব্যাটিংটা যদি কিছু বলতে চান?
সাকিবের ব্যাটিং এক্সেপশনাল ছিল, অনেক ভালো খেলছে, বাট ও একটা খারাপ বল খেলতে গিয়ে শেষ হয়ে গেছে গা।
এত সুন্দর একটা ওডিআই এর পর এত বাজে পারফরম্যান্স, একদমই হতাশাজনক, একদম।
ভাই একজন ব্যাটসম্যানও কিছু করতে পারে না, এটা বলারও যা করছে আমার মনে হয় অনেক ভালো করছে, অসাধারণ ভালো লাগছে। কারণ দেখেন বলাররা কিছু ব্যাটিংটা কিছু করতে পারে না, ব্যাটিংটা যা পারছে চেষ্টা করছে, কিন্তু ব্যাটিংটা আরো চেষ্টা করতে হবে।
কৃষি প্রধান দেশে ক্রিকেট আনছে কে? কৃষি প্রধান দেশে ক্রিকেট আনছে কে? এখানে চাষ করলে
এ ভাই আজকে
ব্যাটিং থেকে ব্যাটিং থেকে বলার থেকে শিখতে হবে। এখনো ব্যাটিংটা এগুলা কি তিন চারজন ব্যাটসম্যান কিছু করতে পারে না, বলাররা শিখাই দিচ্ছে কিভাবে ব্যাটিং করতে হয়।
মানে আজকে আজকে ব্যাটাররা যেগুলো করতে পারে না এগুলো মানে বোলিংটা করে মানে করে শিখাইছে।
অসাধারণ ভাই, ওরা ব্যাটসম্যানের কাজটাও ওরা করতেছে, অলরাউন্ডার তো ওরাই ভাই, উপরে টপ অর্ডার গুলো কি করে ভাই? এ কি তানজিদ আছে, তামিম রিচ টিচ বানাইছে, বিএম টিএম করে, কই পারফরমেন্স তো নাই ভাই। তো কি কই কি লাভ ভাই আমাদের এগুলো করে? বাঙালির আবেগ নিয়ে খেলা গেল ভাই প্রতিবার। বুয়া ভাই, টপ অর্ডার পুরোটাই বুয়া, টপ অর্ডার পুরোটাই বুয়া।
আসলে যেটা হয়েছে কি, সাকিব, মুস্তাফিজ এবং তানজিম সাকিব যে আসলে রিশাদ হয়তো আজকে ব্যর্থ হয়েছে, তবে কাজটা কিন্তু ওদের না, কাজটা ছিল শামীম পাটোয়ারি, নুর হাসান সোহান, যেমন তাওহিদ হৃদয়। অবশ্যই এটা আসলে দুর্দান্ত ছিল। আমি আপনাকে ওই প্রশ্নের এটাই বলছি, ওদের কাজ কিন্তু বোলিং করা ছিল। হ্যাঁ, তবে অবশ্যই যখন ধরেন আপনার দুই ওভারে পনেরো থেকে বিশ রান লাগবে, অবশ্যই লোয়ার অর্ডারে যারা খেলে ওরা নেমে এটা ওরা শেষ করবে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, আমাদের একজন প্রপার ব্যাটসম্যান।
তখন আমাদের মনে হচ্ছিল বাংলাদেশ জিতবে, কিন্তু আসলে আমরা প্রথমে ম্যাচটা হেরে গেছি টপ অর্ডার ব্যাটসম্যানদের কারণে। কারণ টপ অর্ডার ব্যাটসম্যানরা এতটা ব্যাট, আমরা প্রতি ম্যাচে টপ অর্ডার ব্যাটসম্যানের জন্য হারি। আমাদের দরকার হচ্ছে একদম ভালো একজন টপ অর্ডার ব্যাটসম্যান যারা প্রতি ম্যাচে পারফরমেন্স করবে। কিন্তু আজকে আমরা সাইফের একটু ভালো পারফরমেন্স দেখতে চেয়েছিলাম, কিন্তু ব্যাড লাক, সে কিছু করতে পারে নাই। তবে best অফ লাক বাংলাদেশ, হারলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ।
এদের ব্যাটিং তো আমাদের জন্য প্লাস পয়েন্ট, এরা একটা রান করলো সেটা আমাদের জন্য প্লাস। এটা দেখে বললাম না ভাই, এটা স্যাটিসফাইং আমাদের জন্য, এগুলো দেখে ভালো লাগে। এরা যদি বিশ রান রেখে আসে এরা জিততে পারবে, এটুকু ভরসা এরা দিছে, কিন্তু মিডল অর্ডার টপ অর্ডার একবারে ফেল।
সাকিবের সাকিবের ব্যাটিং কিন্তু অসাধারণ ইয়া করছে। এই যদি আর এক ওভার পাইতো তাহলে এ মানে সেঞ্চুরি করতো, কিন্তু ব্যাটাররা ব্যাটাররা কিন্তু মানে কি আর একটু ভালো করলে কিন্তু আরোই হইতো।
চেষ্টা করছে
তাসকিন, মোস্তাফিজ এবং তানজিম হাসান সাকিব যে ব্যাটিং দেখিয়েছে, ভক্তদের মনে আশা জেগেছে ভবিষ্যতে তারা বাংলাদেশের জয়ের ভূমিকা রাখবে। এখন দেখার বিষয় ভবিষ্যতে তাসকিন, মোস্তাফিজ এবং তানজিম হাসান সাকিব তাদের ব্যাটিং দিয়ে কীভাবে বাংলাদেশের জয়ের ধারা অব্যাহত রাখে। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়াম থেকে কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।